নমস্কার বন্ধুরা, নবযাযাবরে আপনাদের স্বাগত। নবযাযাবরের উদ্যোগে লাক্সারি কোচ বাসে 5 দিন ও 5 রাত্রিব্যাপী পুরী ভ্রমণে আমরা বেরিয়ে পড়েছি। সঙ্গে থাকবে নন্দনকানন, ধবলগিরি, ছাতিয়া ও ফেরার দিনে দীঘা। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল। বাসে এখন লাগেজ ও খাবার দাবারের সরঞ্জাম লোডিং চলছে। বাস ঘুরে চলে এসেছে, এবার যাত্রীদের তোলা হচ্ছে। সকলে হাজির হয়ে গেছে। যাত্রীরা ইমন তার মধ্যে সেলফি তোলার জন্য রেডি। সকলে আছে, লাগেজ নিয়ে সকলে রেডি হয়ে গেছে, একে একে বাসে উঠছে। আজ রবিবার, গাড়ি ছাড়া হচ্ছে পানপুর বাস স্ট্যান্ড থেকে, পানপুর হাড়াপাড়া এটি। আমরা এখান থেকে যাব সোজা পুরী। গোটা পুরী পর্বের সকল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। NOBO Nobo JAJABAR নব যাযাবর। সকল যাত্রীরাই বাসে উঠে পড়েছে। ইন্দ্র দায়িত্বে আছে বাসে তোলার। ইনি সহকারী চালক, সাদা গেঞ্জি পরা। এবার পরিচয় পর্ব আপনাদের করে দেব। আমি ভিডিও করছি। এটা অরুণদার ফ্যামিলি, অরুণদার ফ্যামিলি এটি। অরুণদার ছেলে, মিসেস, দুই ছেলে। ইনি রঞ্জিত দা, ওনার মিসেস আমাদের ট্রেনের। ইনি গোপাল দা, ইনিও ট্রেনের যাত্রী, ওনার মিসেস। ইনি মাস্টার দা, কার্তিক দা, মিসেস, মেয়ে, ছেলে সকলে আছেন। আমাদের প্রিয় ছোট্টু, সঞ্জয় কাকার ফ্যামিলি, ওনার আত্মীয় এবং সঞ্জয় কাকার মেয়ে এবং মিসেস।
পেছনে ভম্বল কাকা দাঁড়িয়ে আছে, ভম্বল কাকার ফ্যামিলি, গৌতম মেটে এনার ভালো নাম। এদিকে অনুপ কাকার ফ্যামিলি, অনুপ কাকার আত্মীয়। এদিকে টুকাই, অজয় ভালো নামের, ওনার ফ্যামিলি। এদিকে কাকিমা, মধু, মৈত্রী, মৈত্রী হাওয়া খাচ্ছে জানলার ধারে, পুরব কেবিনে আছে আমার ভাগ্নি। এদিকে আছে প্রদীপ মেটে, হেবো কাকার ফ্যামিলি, হেবো কাকার আত্মীয় আছে, হেবো কাকার মিসেস, ছেলেরা আছে। এখন আমার ভাইজিকে আপনারা দেখতে পাচ্ছেন, আমার ভাইজি আছে, আমার ভাইয়ের মিসেস আছে, মাধব কাকার ফ্যামিলি, অনুপ কাকার মেয়ে, মাধব কাকার আত্মীয় আছেন। আমার মামা ফটো তোলার জন্য আগে দাঁড়িয়ে হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এদিকে পলাশের ফ্যামিলি আছে, পলাশের মিসেস, ছেলে। মামা রেডি ফটো তোলার জন্য আত্মীয়দের সঙ্গে। এদিকে আছে মামিমা, মামিমার আত্মীয়, বড় মাসি। তারপর আপনাদের পরিচয় করাবো তনি পিসি, পিসে মশাই, দুই মেয়ে, সবই আমাদের পাড়ার আত্মীয়, সকলেই আমার সঙ্গে পুরী ভ্রমণে বেরিয়েছেন। ইনি মাধব কাকাদের জামাই, মাধব কাকার শালির মেয়ে, আত্মীয়, জামাই সঙ্ঘমিত্রা, ওনার মিসেস, মামিমা। অরিঞ্জয় দাঁড়িয়ে আছে, অরিঞ্জয়ের মিসেস পাশে, বাচ্চা ঘুমিয়ে পড়েছে। আমরা এবার সঞ্জয় কাকার কাছে গেছি। এটা সঙ্ঘমিত্রা শ্বশুর শাশুড়ি মা। সঞ্জয় কাকা সুন্দর হাসি দিচ্ছে, ওনার ফ্যামিলি সামনে আছে। এটা হরে কৃষ্ণর আত্মীয়রা, এরাও আমাদের সঙ্গে যাচ্ছে, এরা বাইরে থেকে এসছেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণর মিসেস, তার পাশে আছে আমাদের জামাইবাবু মন্টু জামাই, দিদি, আমার মিসেস মুনমুন, আমার মা, জানলার ধারে আমার মা আছে, আমার ভাগনা বসে আছে মায়ের কোলে। বাস প্রচণ্ড নড়ছে। একেবারে শেষে কোনায় আছে আমাদের যিশু, যিশু সোনা হাসছে। এদিকে কিংসু দিদিমার কোলে বসে আছে। এই হলো পরিচয় পর্ব। গোটা বাসের আপনাদের পরিচয় করিয়ে দিলাম। সকলেই আমার গ্রামের এবং আত্মীয়। আমরা সপরিবারে বেরিয়ে পড়েছি 5 দিন ব্যাপী পুরী ভ্রমণে। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। এখন গাড়ি এসে পৌঁছেছে দেউলটি পাম্পে। এখানে গাড়ির রসদ অর্থাৎ তেল ভরা হচ্ছে। তার মধ্যে ফটোশ্যট চলছে। একদিকে ভম্বল কাকা, একদিকে জামাই, ওদিকে টুকাই দাঁড়িয়ে আছে। ফটোশ্যট পর্ব মোটামুটি শেষ। আমরা বলতে বলতে কোলাঘাট এসে হাজির হয়েছি। শেরে পাঞ্জাবের উল্টো দিকে একটি হোটেল আছে লক্ষ্মীনারায়ণ বলে, ওখানে আমাদের চা পর্ব চলছে কোলাঘাটে। সকলে দাঁড়িয়ে আছে, সকলে চা খাচ্ছে। আপনারা দেখতে থাকুন বাড়ি থেকে পুরী আমাদের এই জার্নিটি। চাপানের বিরতি মোটামুটি শেষ। এখন সন্ধ্যা 7টা। কোলাঘাট ছেড়ে আমরা বেলদার দিকে এগিয়ে যাব। সবাইকে আমরা ডেকে নিচ্ছি একে একে, সকলেই বাসের দিকে এগিয়ে আসছে। বাবা লোকনাথ ট্রাভেলসের গাড়ি, মানিকপীরে পলাশদার গাড়ি, খুব সুসজ্জিত গাড়িটি। পলাশদা খুব ভালো লোক, ওনার সঙ্গে আমরা বহুবার গেছি। পলাশদার গাড়ি লোকনাথ ট্রাভেলসের, বাবা লোকনাথ ট্রাভেলস, সুন্দর কন্ডিশনের গাড়ি আমরা পেয়েছি।
আমরা এখন হাজির হয়েছি বেলদা। বেলদায় রাত্রিরের খাবার সারছে সবাই। খাওয়া দাওয়া করে আমরা এবার পুরীর দিকে এগোবো, আপনারা দেখতে থাকুন। এই পার্কিংয়ে প্রচুর গাড়ি লেগেছে। মোটামুটি আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এবার এগোচ্ছি। বলতে বলতে আমরা এসে পৌঁছেছি রাত্রি 12টা নাগাদ যাজপুর। রাত বাড়ছে, ঘুমের আবেশও বাড়ছে, সেই জন্যই মাঝে মাঝে আমরা চাপানে বিরতি নিচ্ছি। মধ্যিখানে ব্লু শার্ট ভদ্রলোক আমাদের সারথি, আমাদের গাড়ির চালক। সকলে রাত্রিকালীন আড্ডা চলছে। রাত্রি 12টা নাগাদ যাজপুরের একটি চায়ের দোকানে আমরা চাপানের বিরতি নিচ্ছি। তার মধ্যে সেলফি তোলাও চলছে। আমাদের অভি সেলফি তুলছে, মাধব কাকা আছে, জামাই আছে, হেবো কাকা আছে, এদিকে ভম্বল কাকা আছে, অরেঞ্জয়, সকলেই আছে। আমরা ইয়াং টিম নেমেছি, তার মধ্যে আমার মামা নেমেছে বয়স্ক লোক, ওদিকে মাধব কাকা বয়স্ক লোক। আমরা খুব আনন্দ করছি। হেবো এখনও রাত্রি 12টায় কিছু ডিকটেশন দিচ্ছে। ওদিকে টুকাই দোকানের মধ্যে কিছু কেনার চেষ্টা করছে। যাই হোক, হরে কৃষ্ণ আসছে। এখন রাত্রি 12টা বেজে গেছে, তারপরও আমাদের আনন্দ চলছে, খাওয়া দাওয়া চলছে, দোকানে কেনাকাটিও চলছে।
গাড়ি ছেড়ে আমরা পুরীর দিকে এগিয়ে চলেছি। রাতও যত বেড়েছে, গাড়ির স্পিডও তত বেড়েছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড গতিতে গাড়ি এগিয়ে চলেছে। চেষ্টা করেছি আমার সাধ্যমতো ভিডিও করার। আপনারা দেখতে থাকুন কিভাবে আমরা গোটা পুরীতে যাওয়ার সময় আনন্দ করছি এবং আপনাদের সঙ্গে তুলে ধরছি। আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি, ভুবনেশ্বর কটক ছেড়ে পুরীর রাস্তায় প্রায় ঢুকে পড়েছি। আমরা এখন এখান থেকে যাব মালতীপুরা বাস স্ট্যান্ড। মোটামুটি 4:30 4:45 নাগাদ পৌঁছে যাব। ওখান থেকে যাব পুরী। দেখতে দেখতে আমরা পুরী পৌঁছে গেছি। মালতীপুরা বাস স্ট্যান্ড থেকে ছোট গাড়িতে আমরা পুরী পৌঁছেছি। নিউ কাকাতুয়া রেস্টুরেন্টের সামনে নেমেছি। আমাদের ভবন ঘর আছে শ্রীসাদ্দি ভবনে, ঠিক বাজারের উল্টো দিকে। এখন গন্তব্য ওখানে। রাত্রিকালীন ক্লান্ত হয়ে সকল যাত্রী ফিরছে, এবার বিশ্রাম নেবে। এখন সকাল 5:30টার মতো বাজে। হেবু কাকা খুবই ক্লান্ত, সকলেই আছে, মামাও ঢুকছে, সবার শেষে আছে অরুণদা।